Eduins-এর সকল প্রিয় ছাত্রছাত্রীকে আরেকটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা নবম শ্রেণীর গণিতের উৎপাদকে বিশ্লেষণ অধ্যায় থেকে একটা অঙ্ক করে নেব। প্রশ্নটা হলো, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলিকে উৎপাদকে বিশ্লেষণ করি। এইবার আমরা কোনটাকে করব? এই সংখ্যামালা, অর্থাৎ অনেকগুলো সংখ্যা আছে তাই এটা সংখ্যামালা। এখানে যেমন ধ্রুবক আছে তেমন চলরাশিও আছে। দেখো তাহলে কি দিয়েছে প্রশ্নটা, 9p square minus 24pq plus 16q square plus 3ap minus 4aq। এবার উৎপাদক অর্থাৎ দুটোর গুণের আকারে নিয়ে আসতে হবে, এই ফর্মে আমাদের নিয়ে আসতে হবে। তাহলে অঙ্কটা শুরু করা যাক। দেখো প্রথমে 9p square আছে, 9p square 9 কার বর্গ, বর্গ কার? 3-এর। তাহলে এখানে লিখবো 3p। এই 3p square মানে কত হয়? 3p whole square মানে 9p square গেল। এটা আমরা পরে লিখবো, আগে এখানটা লিখে নি। দেখো প্লাস 16 কার? 4 এর বর্গ, 4q এর হোল স্কোয়ার কে হয়? 16q square. Clear? এইবার দেখো এখানে আছে মাইনাস 24pq, এটাকে আমরা এভাবে লিখতে পারি। দেখো তো 2 into 3p into 4q, গুণ করে দেখি কত পাই। 3 দুগুণে 6, 4 24, 24pq বেরোলো। দেখো এটাকে আমরা এই আকারে নিয়ে আসলাম। তারপর এখানে কে রয়েছে? 3ap যেভাবে আছে লিখে রাখছি, মাইনাস 4aq। এইবার দেখো এটা কিসের সূত্র? একটা কিছু স্কোয়ার আছে, মাইনাস 2 ইন্টু সেটা ইন্টু পরেরটা ইন্টু তার স্কোয়ার, মানে a square minus 2ab plus b square. তাহলে কিসের সূত্র এটা বলো তো? A square minus 2ab plus b square কার সূত্র? এটা হচ্ছে a minus b whole স্কোয়ারের সূত্র। তাহলে এটাকে আমরা সূত্রের আকারে কিভাবে লিখে নেব? লিখবো এখানে এ কোনটা? এইটা। বি কোনটা? দেখো এইটা। তাহলে আমি এ মাইনাস বি অর্থাৎ 3p minus 4q কে লিখতে পারি এর হোল স্কোয়ার। ঠিক আছে? এইবার তাহলে আমি এই তিনটে টার্মকে একটা সূত্রের আকারে নিয়ে চলে এসেছি। এইবার এখানে কে রয়েছে? Plus 3ap minus 4aq। এবার এখান থেকে ভালো করে দেখো এখানে কি আছে? 3ap, এখানে আছে 4aq। দুজনের মধ্যে কাউকে কমন দেখা যাচ্ছে? অবশ্যই এ কে দেখা যাচ্ছে। তাহলে যদি আমরা এ কে কমন নিয়ে বাইরে নিয়ে আসি তাহলে এখানে কি পড়ে থাকে ভালো করে দেখো। এ আমি নিয়ে নিয়েছি, কে থাকলো? 3 ইন্টু পি, আর এখানে কি আছে? মাইনাস, এখানে দেখো প্লাস আছে, অর্থাৎ বাইরে প্লাস কমন থাকলে সাইন চেঞ্জ হয় না, অর্থাৎ ভেতরে তাহলে মাইনাসই থাকবে। এখানে কি আছে? এ কে আমি বাদ দিচ্ছি, কে পড়ে থাকে? 4 অ্যান্ড কিউ। দেখো তাহলে এখানে থাকলো 4q। এবার এটা কি আছে? A minus b whole square. এবার ভালো করে দেখো a minus b whole square মানে কিন্তু a minus b into a minus b, তাই তো? কোনো কিছুকে দুবার গুণ করলে সেই সংখ্যা দিয়েই তবেই তো সেটা স্কোয়ারে এসে দাঁড়ায়। তাহলে এটাকে আমি লিখতে পারি 3p minus 4q into 3p minus 4q।
এখানে কে পড়ে রয়েছে, এটাকে আমি এইভাবে ভাঙলাম এই দুটো টার্মে। এবার এখানে পড়ে রয়েছে কি a 3p minus 4q। এবার ভালো করে দেখো এখানে এই দুটোর মধ্যে, এই প্লাসটার মধ্যে কে কমন রয়েছে, 3p minus 4q common রয়েছে। তাহলে এটাকে আমি বাইরে কমন হিসেবে নিয়ে নিতে পারি, নিয়ে নিচ্ছি দুজনের ক্ষেত্রেই যেহেতু আছে 3p minus 4q। এবার দেখো এখান থেকে একজন চলে গেলে কে পড়ে থাকছে, 3p minus 4q পড়ে থাকছে। আর এখান থেকে তাহলে এটা তো বেরিয়েই গেছে, খালি এটা পড়ে রয়েছে। আর এখান থেকে কে পড়ে রয়েছে, কে বাদ দিয়ে দেখো কে পড়ে থাকে, এ পড়ে থাকে, তাহলে প্লাস এ পড়ে থাকে। তাহলে আমরা দুটো গুণের টার্মে ভেঙে নিয়েছি, এর থেকে আর ভাঙা যাবে না ছোট করে। তাহলে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা কি পেলাম, 3p minus 4q into 3p minus 4q plus a। তাহলে এটাই হলো এর উৎপাদকে বিশ্লেষণের উত্তর। তোমরা তাড়াতাড়ি এটা টুকে নাও। এটাই হলো এই উৎপাদকে বিশ্লেষণটার সলিউশন। বিশ্লেষণ করে আমরা এটা পেয়েছি। এই অঙ্কে যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, পরবর্তী ভিডিওতে এটি আবার বুঝিয়ে দেব। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম আরো অঙ্কের ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ রয়েছে Eduins, সেটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.